আসসালামু আলাইকুম। আজকে এই সালোয়ার ডিজাইনটি কাটিং এবং সেলাই দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো সর্বপ্রথম আমাদের এখানে 4 ভাঁজ করে কাপড়টা নিতে হবে। তো এখানে আমি 4 ভাঁজ করে কাপড়টা নিয়ে নিয়েছি। তো এই দেখেন এখানে কিন্তু কাপড়টা 4 ভাঁজ করা আছে। তো আপনারা 4 ভাঁজ করে নেবেন কাপড়টাকে। তারপরে এই উপর সাইডে একটা সোজা করে দাগ দিয়ে নিব এবং কাপড়টা যদি বাঁকা তারা থাকে তাহলে কেটে সোজা করে নেবেন। তো এখানে আমি কাপড়টা সোজা করে নিতেছি। তো এখন আমাদের এই দাগ থেকে 1.5 ইঞ্চি নিচে আরও একটি দাগ দিতে হবে। দেখেন এই দাগ থেকে আমরা 1.5 ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে আমাদের রাবারের জন্য। এখন আমাদের এই দাগ থেকে হাইয়ের মাপ দিতে হবে। তো আমাদের হাই হচ্ছে 14 ইঞ্চি, তো আমরা আরও 1 ইঞ্চি বাড়িয়ে 15 ইঞ্চিতে দাগ দিব এবং এখানে লাম্বার মাপ যা হবে তার থেকে হাফ ইঞ্চি আপনারা কম নিয়ে নেবেন। ঠিক আছে, হাফ ইঞ্চি কম নিতে হবে। লাম্বার মাপ যা হবে তার থেকে হাফ ইঞ্চি কম নিয়ে দাগ দিয়ে নেবেন। তো এখন এখানে আমাদের পায়ের মুখের মাপ যা হবে দিয়ে নিতে হবে এবং এই দিকে আমরা দেখেন আরও 7 ইঞ্চি পরিমাণ লুজ নিয়ে নিতেছি এবং 1.5 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের জন্য নিলাম। তো এখন আমাদের এই দাগটা সোজা করে দিয়ে নিতে হবে। এখন এই দাগ থেকে আমাদের এই যে দাগ পর্যন্ত দিয়ে নিব, হাইয়ের দাগ পর্যন্ত। তো এখন আমাদের এই দাগ অনুযায়ী কেটে নিতে হবে। তো দেখেন আমি এই দাগে দাগে কেটে নিতেছি। তো আমাদের কিন্তু সালোয়ারটি কাটিং করা হয়ে গেছে। তো এখন এইখানে আমাদের যে কাপড়টা আছে এই কাপড়টা দিয়ে আমাদের কলি কাটিং করতে হবে। তো এই কাপড়টাকে ডাবল ভাঁজ করে নিব প্রথমে। দেখেন ডাবল ভাঁজ করা আছে। তারপরে এভাবে কোনা করে ভাঁজ দিয়ে নিব, ভাঁজ দিয়ে কলিটা কেটে নিব। তো দেখেন আমাদের কলিটা কিন্তু কাটা হয়ে গেছে। তো এখন আমাদের এখানে যে কোনো এক সাইডে প্রথমে কলিটা সেলাই করে নিতে হবে। তো দেখেন আমাদের যে কোনো এক সাইড প্রথমে কলিটা সেলাই করে নিব। তো এই সাইডে আমরা কলিটা লাগিয়ে নিতেছি। তো দেখেন আমি কলিটা সেলাই করে নিলাম। তো এখন আমাদের এইখানে একটা বক্রম নিতে হবে। বক্রমের চওড়াটি হচ্ছে 1 ইঞ্চি পরিমাণ এবং লম্বাটি হচ্ছে দেখেন আমি প্রায় 16 ইঞ্চি পরিমাণ নিয়েছি। আপনাদের পায়ের মুখ যা হবে তার থেকে আরও 3 ইঞ্চি বেশি নিয়ে নেবেন বক্রমটি। তারপর একটা কাপড়ের উপরে বক্রমটা এইভাবে আটকে নিব। দেখেন এই কাপড়টার উপরে আমরা সেলাই দিয়ে আটকে নিতেছি।
তো এখন আমাদের এখানে দেখেন এই বক্রমটা এইভাবে বাঁশ দিয়ে নিব। এভাবে বাঁশ দেওয়ার পর আমাদের এখানে এই যে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি রেখে, এখানে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি রেখে, হাফ ইঞ্চি বা 2 সুতো পরিমাণ রাখলেও হবে, রেখে এখানে কাপড়টা কেটে নিব। তো দেখেন আমি কেটে নিলাম। তো এখন আমাদের কাপড়টাকে এভাবে রাখবো, রেখে আমাদের পায়ের যে নিচের সাইড আছে, নিচের সাইডটা আমাদের এই যে এটা হচ্ছে উল্টা সাইড, উল্টা সাইডটা আমরা নিচের দিকে রাখবো, রেখে এটার উপরে রাখবো, বক্রমটার উপরে রেখে এখন এখানে আমাদের প্রথমে 1.5 থেকে 2 ইঞ্চি বাদ দিয়ে কুচিগুলো দিতে হবে। যেহেতু এখানে আমাদের সেলাই চলে যাবে সেই জন্য 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি দূর থেকে কুচিগুলো দিয়ে নিব। তো কুচিগুলো এক সমান করে দেওয়ার চেষ্টা করবেন। তো দেখেন আমি কুচিগুলো দিয়ে নিলাম। তো এখন আমাদের এই যে এখানে যে বক্রমটা আছে, বক্রমটা আমাদের সোজা করে নিব। সোজা করে এই কুচিগুলো একটু নখ দিয়ে বাঁশ দিয়ে নিব। তো বাঁশ দিয়ে এখন আমাদের এখানে বক্রমটা এভাবে সেলাই করে নিব। তো দেখেন এখানে আমাদের যে সেলাইটা ছিল ওই সেলাইটা কিন্তু ডেকে যাবে। সেলাইটা দিলে প্রথম সেলাইটা দিয়ে কুচি দিছি, ওই সেলাইটা যাতে না দেখা যায়। তো দেখেন আমি সেলাইটা করে নিলাম। তো এইভাবে আমাদের দোনোটা পার্টি কিন্তু সেলাই করে নিতে হবে। তো এখন আমাদের এখানে দেখেন এই যে এই পার্টে কিন্তু কলি নেই এবং এই সাইডে কিন্তু আমাদের কলি আছে, ঠিক আছে। তো এখন আমাদের এই হাইটা সেলাই করে নিতে হবে। তো এখন দেখেন আমি এই সাইডটা সেলাই করে নিতেছি। তো এখন এই কলি পর্যন্ত এসে, ঠিক আছে, কলি পর্যন্ত এসে আমাদের এটাকে ঘুরিয়ে নিতে হবে, কাপড়টা ঘুরিয়ে তারপরে কলির সাথে মিল রেখে সেলাইটা করে নিব। তো সেম একইভাবে আমাদের এই সাইডেও সেলাই করে নিতে হবে। তো দেখেন আমি সাইডটি সেলাই করে নিলাম। তো এখন আমাদের এখানে রাবারের জন্য ঘরটি তৈরি করে নিতে হবে। এখানে আমাদের রাবার ঘর করার জন্য এখানে যেই সেলাইটা দিয়েছি এই কাপড়টা আমাদের এইদিকে বাঁশ রাখতে হবে। বাঁশ দিয়ে তারপরে হাফ ইঞ্চি পরিমাণ একটা বাঁশ দিব, তারপরে 1.5 ইঞ্চি পরিমাণ আরেকটা বাঁশ দিয়ে এখানে আমাদের 1 ইঞ্চি পরিমাণ ফাঁকা রাখতে হবে রাবার লাগানোর জন্য। তো এখন আমাদের সেলাইটা করে নিব। এই সেলাইটা এক সমান করে বাঙ্গাটা দেওয়ার চেষ্টা করবেন রাবারের ঘরটা। তো এখন এখানে দেখেন আমি যে দাগ দিয়েছি, দাগ পর্যন্ত এসে সেলাইটা উঠিয়ে নিলাম। এখন এই উপর দিয়ে আমাদের সম্পূর্ণ একটা সেলাই দিয়ে নিতে হবে।
তো এই সেলাইটা একদমই সাইডে দেওয়ার চেষ্টা করবেন। তো আমি সেলাইটা দিয়ে নিলাম। এখন আমাদের সমান মাঝখান দিয়ে আরও একটি সেলাই দিয়ে নিতে হবে। তো দেখেন এখানে আমি সেলাইটা করে নিলাম এবং এখানে আমাদের মাঝখানে কিন্তু ফাঁকা আছে, এই যে এখানে 1 ইঞ্চি পরিমাণ ফাঁকা আছে। তো এখন আমাদের এখানে পায়ের যে ইয়াটা আছে এটা আমাদের সমান করে রাখবো, রেখে তারপর আমাদের পায়ের মুখের মাপটি দিয়ে নিতে হবে। মুখের মাপ যা হবে তা দিয়ে নেবেন। তো এখানে আমি দেখেন 7 ইঞ্চি রাখবো। তো এখন এখানে আমাদের দাগ অনুযায়ী সেলাই করে নিব। তো এখানে যে কলির জয়েন্টগুলো কিন্তু সমান করে রাখবেন, রেখে তারপরে সেলাইটা করে নেবেন। তো এখানে সমান করে রাখবো, রেখে আমাদের সেলাইটা একটু টান দিয়ে তারপর সেলাইটা করব, তাহলে কিন্তু নিচের পাট বা উপরের পাট কম বেশি হবে না। তো এখানে আমি দাগটা দিয়ে নিতেছি মাপ দিয়ে। তো এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন। তো দেখেন আমাদের হাই কিন্তু সেলাই করা হয়ে গেছে। এখন বাড়তি কাপড় থাকলে কেটে নিব এবং এদিকে হাইয়ের এখানে কলির যদি বাড়তি কাপড় থাকে কেটে নেবেন। তো এখন এখানে রাবার নিয়েছি আমি 16 ইঞ্চি পরিমাণ, ঠিক আছে, রাবার নিয়েছি 16 ইঞ্চি পরিমাণ, দুইটা রাবার নিয়েছি। এখন আমাদের রাবারটা লাগিয়ে নিতে হবে। তো সবার প্রথমে আমাদের উপর যে গড়টা আছে উপরে গড় দিয়ে রাবারটা লাগাতে হবে। সর্বপ্রথম উপরের রাবারটা আমরা লাগাবো। ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন বেশি বেশি করে। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি কমেন্টের মাধ্যমে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ।